Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের upcoming W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর টেন। এর আগে কিন্তু অলরেডি আমাদের নখানা প্র্যাকটিস সেট সম্পূর্ণ হয়েছে। আর প্রত্যেক দিন রাত নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, বিশ্বে কাগজ উৎপাদনে প্রথম দেশ কোনটি? দেখো, চারটে অপশন রয়েছে, কানাডা, চীন, রাশিয়া নাকি ব্রাজিল। তো দেখো, বিশ্বে কাগজ উৎপাদনে প্রথম দেশ হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চীন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট দুই নম্বর, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কী ছিল? হুতুম প্যাঁচা, টেকচাঁদ ঠাকুর, বনফুল নাকি হুতুম প্যাঁচা? তো এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম সঠিক উত্তর হয়ে যাবে টেকচাঁদ ঠাকুর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ ছদ্মনাম যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যেমন দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কি? নবকুমার কবিরত্ন। স্বামী বিবেকানন্দের ছদ্মনাম কি? সচ্চিদানন্দ। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি? ব্যাঙাচি। দেবেশচন্দ্র রায়ের ছদ্মনাম কি? বেদুইন। এবং সৈয়দ মুস্তাফা আলীর ছদ্মনাম কি? সত্যপীর। তো দেখো, এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে, যেমন হচ্ছে গুরুত্বপূর্ণ ছদ্মনাম, তো এই ছদ্মনাম থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে দেখো, সেগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে তালিকা করে দেওয়া হয়েছে। তো এগুলো তোমরা যদি পারো খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। তোমাদের পরীক্ষা কিন্তু মোটামুটিভাবে খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু বিজ্ঞপ্তিটা বেরিয়ে ফর্ম ফিল আপ শুরু হবে, আর পরীক্ষাটা মোটামুটি অক্টোবরের লাস্টে বা নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু হতে চলেছে। তো দেখো, এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা, এই পরীক্ষাকে টার্গেট করে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখো অলরেডি বারোই আগস্ট থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে এই ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে পারো। তো এই ব্যাচে তোমরা কিন্তু সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সম্পূর্ণ জিকে, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, সম্পূর্ণ গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু অধ্যায় ধরে ধরে এই ব্যাচে পেয়ে যাবে। এই ব্যাচে তোমরা কিন্তু সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, পিডিএফ ডাউনলোডের সুবিধা, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস, এছাড়া মক টেস্ট প্রত্যেক দিন তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, আর পরীক্ষা পর্যন্ত একেবারে কিন্তু ভ্যালিডিটি এবং গাইডেন্স। তো এটা হচ্ছে আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। পরীক্ষাতে এই ব্যাচ থেকে মোটামুটিভাবে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমরা সমস্ত বিষয় থেকে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, পোলো খেলা এটি কোথায় আবিষ্কার হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো পোলো খেলা এটি আবিষ্কার হয়, সঠিক উত্তর হয়ে যাবে পারস্য ইরানে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভর্তি থাকে? তো দেখো এই যে বিভিন্ন চিপসের প্যাকেটগুলো যে দোকানে পাওয়া যায়, দেখবে একটু এরকম কিন্তু ফোলানো থাকে, তো এর মধ্যে কোন গ্যাসটা থাকে? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড নাকি কোনোটি নয়? তো দেখো চিপসের প্যাকেটে সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন গ্যাস থাকে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। নেক্সট দেখো পাঁচ নম্বর, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাকে পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করেছেন? দেখো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, আর তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে মোটামুটিভাবে দশ থেকে বারোটা কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু প্রশ্ন আসবে। তো দেখো সম্প্রতি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সৌরভ গাঙ্গুলিকে আমাদের পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কিন্তু নিযুক্ত করেছেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সাম্প্রতিক কোন শহর ভারতের প্রথম এআই সিটি হতে চলেছে? লখনৌ, ব্যাঙ্গালোর, নিউ দিল্লি নাকি কলকাতা? তো দেখো সম্প্রতি সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ভারতের প্রথম এআই সিটি হতে চলেছে লখনৌ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কি রয়েছে, দু হাজার চব্বিশ সালে নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তো দেখো লাস্ট ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে কিন্তু কোনো ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়নি এখনও পর্যন্ত। সুতরাং দু হাজার চব্বিশ সালের যে ভারতরত্ন পুরস্কার প্রাপক সেটাই কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো এই যে ভারতরত্ন পুরস্কার, এই ভারতরত্ন পুরস্কার এটি হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ নাগরিক সম্মান। ওকে, তো এই পুরস্কারটা প্রথম দেওয়া হয় মনে রাখবে উনিশশো চুয়ান্ন সাল থেকে, নাইনটিন ফিফটি ফোর। তো দেখো দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছর সঠিক উত্তর হয়ে যাবে এম এস স্বামীনাথন, ইনাকে কিন্তু ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে দু হাজার চব্বিশ সালে দেখো মোট পাঁচজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। কে কে?
কর্পূরী ঠাকুর, তিনি একজন প্রখ্যাত সমাজতান্ত্রিক নেতা এবং বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। লালকৃষ্ণ আদবানি, তিনি ভারতীয় জনতা পার্টির একজন প্রবীণ নেতা। পি ভি নরসিমা রাও, তিনি হচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। চৌধুরী চরণ সিং, তিনিও আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী। এবং এম এস স্বামীনাথন, তিনি হচ্ছেন সবুজ বিপ্লবের জনক। ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনককে এম এস স্বামীনাথন। তো এই পাঁচজনকে কিন্তু দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আট নম্বর, পারদের সংকর ধাতুকে কি বলা হয়? পারদের সংকর ধাতুকে কি বলা হয়? তো দেখো পারদের সংকর ধাতুকে বলা হয় অ্যামালগাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, সম্প্রতি পশ্চিমবঙ্গের গ্রামীণ গরিবদের জন্য শুরু করা আবাসন পরিকল্পনার নাম কি? দেখো সম্ভবত কিন্তু এই প্রশ্নটি তোমাদের গতকালও করানো হয়েছিল। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বাংলার বাড়ি। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে যে বাংলার বাড়ি এই প্রকল্পটি কোন রাজ্যে চালু হয়েছে? মনে রাখবে পশ্চিমবঙ্গে। এটি পশ্চিমবঙ্গের গ্রামীণ গরিবদের জন্য, অর্থাৎ গ্রাম অঞ্চলে যে বাড়িঘর তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, সেই পরিকল্পনার নাম হচ্ছে বাংলার বাড়ি। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর, এগুলো প্রত্যেকটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং প্রত্যেকটি বাছাই করা প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো দেখো সম্প্রতি ডিআরডিও এর চেয়ারম্যান কে রয়েছেন? দেখো সম্প্রতি ডিআরডিও এর চেয়ারম্যান রয়েছেন doctor Samir V Kamat. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এগারো, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো কনরাড সাংমা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বারো, সম্প্রতি বিমস্টেক শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ এটি কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো সম্প্রতি বিমস্টেক শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ এটা কিন্তু ব্যাংককে অনুষ্ঠিত হয়ে গেল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, বর্তমান মাইক্রোসফটের সিইও কে রয়েছেন? বর্তমান মাইক্রোসফটের সিইও কে রয়েছেন? তো দেখো বর্তমান মাইক্রোসফটের সিইও হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সত্য নাদেলা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো চোদ্দো, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, করবেট ন্যাশনাল পার্ক এটি কোন রাজ্যে অবস্থিত?
তো দেখো করবেট ন্যাশনাল পার্ক সঠিক উত্তর হয়ে যাবে এটি উত্তরাখণ্ডে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, করবেট ন্যাশনাল পার্ক এটি কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট দেখো পনেরো, দেখো তার আগে দেখে নাও বেশ কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো গান্ধীসাগর অভয়ারণ্য, গান্ধীসাগর অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। ওকে, সিঞ্চল অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। প্রশ্নটি কিন্তু প্রচুরবার পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো ঝাঁসির রানী মেরিন জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। নাগারহোল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। নন্দাদেবী অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পনেরো, ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ এটি অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে যে ফিফার বিশ্বকাপ অনুষ্ঠিত হবে এটি কোথায় হবে? এটি হবে কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রে। ওকে, আর ফাইনাল খেলাটা কোথায় হবে? ফাইনাল খেলাটা হবে আমেরিকার নিউ ইয়র্ক শহরে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, চন্দ্রকেতুগড়ের অস্তিত্ব কোথায় গড়ে উঠেছিল? তো দেখো চন্দ্রকেতুগড়ের যে বর্তমান ভগ্নাবশেষ যে পাওয়া গিয়েছে সেটি কোথায় গড়ে উঠেছিল? ইচ্ছামতি নদী অববাহিকায়, চূর্ণী, জলঙ্গি নাকি বিদ্যাধরী? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রকেতুগড়ের যে বর্তমান ভগ্নাবশেষ রয়েছে এটি বিদ্যাধরী নদীর অববাহিকায় গড়ে উঠেছিল। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু একটি ভূগোলের প্রশ্ন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, শোলা অভয়ারণ্য এটি কোথায় দেখতে পাওয়া যায়? হিমালয় পর্বতে, পশ্চিমঘাট পর্বতে, বিন্ধ্য পর্বতে নাকি পূর্বঘাট পর্বতে? তো দেখো শোলা অভয়ারণ্য এটি পশ্চিমঘাট পর্বতে দেখতে পাওয়া যায়। ওকে, দক্ষিণ ভারতে পশ্চিমঘাট পর্বতমালা রয়েছে এবং পূর্বঘাট পর্বতমালা রয়েছে। তো পশ্চিমঘাট পর্বতমালায় কিন্তু শোলা অরণ্য দেখতে পাওয়া যায়। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। তো দেখো শোলা তৃণভূমি হলো দক্ষিণ ভারতের পশ্চিমঘাটের দক্ষিণ অংশে পাওয়া ক্রান্তীয় একটি পর্বত বন। উচ্চ এই অঞ্চলে পঁচিশ থেকে তিরিশ ফুট বেড়ে ওঠা বামন গাছ দিয়ে কিন্তু গঠিত এই শোলা অরণ্য। ওকে, নেক্সট দেখো আঠেরো, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলো গুপ্ত যুগে সরকারি ভাষা কী ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
গুপ্ত যুগের সরকারি ভাষা কী ছিল? সংস্কৃত, উর্দু, মগধ নাকি ফার্সি? তো দেখো ফার্সিটা ছিল মুঘল যুগের সরকারি ভাষা। মুঘল বংশের প্রতিষ্ঠাতাকে বাবর, তো তাদের আমলে কিন্তু ফার্সিটা ছিল তাদের সরকারি ভাষা। কিন্তু গুপ্ত যুগের সরকারি ভাষাটা কী ছিল? তো গুপ্ত যুগের সরকারি ভাষা ছিল, সঠিক উত্তর হয়ে যাবে সংস্কৃত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে বৈশালীতে। আর গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে লুম্বিনী। তো এই দুটো প্রশ্নই কিন্তু মনে রাখবে, একটা হচ্ছে মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল বৈশালীতে, আর গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিল লুম্বিনীতে। নেক্সট দেখো কুড়ি, কোন যুগে গান্ধার শিল্পের বিকাশ ঘটে? মৌর্য, পাল, গুপ্ত নাকি কুষাণ? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কুষাণ যুগে কিন্তু গান্ধার শিল্পের বিকাশ হয়েছিল, বা কুষাণ যুগে কিন্তু গান্ধার শিল্পের প্রসার লাভ হয়। এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজাকে কনিষ্ক। এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো পরীক্ষাতে আসে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন, আরটিআই এটি কত সালে চালু হয়? আরটিআই এর ফুল ফর্ম কি? Right to information. তো এটি কত সালে চালু হয়? তো দেখো আরটিআই চালু হয়, সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পাঁচ সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, হু কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল? তো দেখো হুয়ের প্রতিষ্ঠাকাল সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আটচল্লিশ সালে, নাইনটিন ফর্টি এইটে। এবং এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এটির হেডকোয়ার্টার জেনেভাতে অবস্থিত। নেক্সট দেখো তেইশ, ইম্পেরিয়াল ব্যাংকের বর্তমান নাম কি? তো দেখো ইম্পেরিয়াল ব্যাংকের বর্তমান নাম সঠিক উত্তর হয়ে যাবে State Bank of India, S B I. এই প্রশ্নটিও কিন্তু বিগত তোমাদের ক্লার্কশিপ পরীক্ষাতে এসেছিল। দেখো প্রত্যেকটি প্রশ্ন আমি আবারও বলছি বাছাই করা প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে আসার মতো প্রশ্ন গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। আর এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের আপকামিং পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। নেক্সট দেখো চব্বিশ, ফিউজ তার কোন ধাতু দিয়ে তৈরি? নিকেল, টিন, সীসা নাকি টিন ও সীসা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ফিউজ তার এটি হচ্ছে টিন এবং সীসা দিয়ে তৈরি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন।
নেক্সট দেখো পঁচিশ, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? দেখো আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু জাতীয় পাখি বা রাজ্য পাখি রয়েছে, রাজ্য পাখি রয়েছে, রাজ্য বৃক্ষ রয়েছে। তো এগুলো কিন্তু আগের ক্লাসে আলোচনা করা হয়েছে। বলো পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি বা জাতীয় পাখির নাম কি? এমু পাখি, ময়ূর, মাছরাঙা নাকি পায়রা? তো পশ্চিমবঙ্গের জাতীয় পাখি হলো, সঠিক উত্তর হয়ে যাবে মাছরাঙা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো ছাব্বিশ, চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে কি বলা হয়? সাইক্লোন, টর্নেডো, টাইফুন নাকি হ্যারিকেন? তো দেখো চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে টাইফুন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, চিলি সলপিটারের সংকেত কি? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম নাইট্রেট। চিলি সলপিটারের সংকেত বা সোডিয়াম নাইট্রেটের সংকেতটা কি? তো দেখো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে N A N O three. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনটি দিয়ে ননস্টিক বাসনপত্র তৈরি করা হয়? টেফলন, হীরা, লোহা নাকি গ্রাফাইট? তো দেখো ননস্টিক বাসনপত্র এটি তৈরি করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে টেফলন। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন? প্রস্তাবনাকে কে সংবিধানের আত্মা বলেছেন? Doctor B R Ambedkar, B N Rao, Sachchidananda Sinha নাকি ঠাকুরদাস ভার্গব? সঠিক উত্তর হয়ে যাবে সংবিধানের আত্মা বলেছেন সঠিক উত্তর ঠাকুরদাস ভার্গব। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, আমি আবারও বলছি। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিন্ধু সভ্যতার বণিকদের কি বলা হতো? তো দেখো সিন্ধু সভ্যতার বণিকদের বলা হতো পানি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, লোকসভায় স্পিকারের ভোটকে কি বলা হয়? তো দেখো এই যে পার্লামেন্ট, পার্লামেন্টের দুটো কক্ষ, একটা হয় লোকসভা, একটা হয় রাজ্যসভা। রাজ্যসভাটা হচ্ছে উচ্চকক্ষ আর লোকসভাটা হচ্ছে নিম্নকক্ষ। তাহলে এই লোকসভায় স্পিকারের ভোটকে কি বলা হয়? তো লোকসভায় স্পিকারের ভোটকে বলা হয় নির্ণায়ক ভোট বা casting vote. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর লোকসভায় সভাপতিত্ব কে করে? স্পিকার।
তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন, তিরিশ একত্রিশটি প্রশ্ন। তো এই প্রশ্নগুলির মধ্যে তোমরা কে কতগুলো সঠিক উত্তর করতে পারলে বা কতগুলো স্কোর হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যেটা প্রথমেই বললাম যে তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ এটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমাদের স্কুল সার্ভিস কমিশনের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে শুরু হতে চলেছে। তোমাদের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাও মোটামুটি পুজোর পর অক্টোবরের লাস্ট উইক বা নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু হতে চলেছে। সুতরাং হাতে কিন্তু একদম সময় নেই, তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশনটা চালিয়ে যাও। আর তোমরা যারা একেবারে নতুন করে প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে সকলের জন্য অলরেডি বারোই আগস্ট থেকে শুরু হয়েছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির একটি নতুন ফাউন্ডেশন ব্যাচ। তো এই ফাউন্ডেশন ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটি বিষয়ের অধ্যায় ধরে ধরে ক্লাস পাবে, মানে পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করিয়ে দেবো। এই ব্যাচে তোমরা প্রত্যেকটি বিষয়ে যেমন জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, এগুলো সমস্ত কিছুই তোমরা কিন্তু একদম বেসিক লেভেল থেকে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। তো এই ব্যাচে তোমরা প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, পিডিএফ ডাউনলোড, প্রত্যেক দিন প্র্যাকটিস সেট বা মক টেস্ট এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধা পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু গাইডেন্স এবং ভ্যালিডিটি থাকবে এই ব্যাচের। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ।